আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো মিরপুর মোটরস ফ্রেশ এবং ভালো মানের গাড়ি আনার জন্য ওয়াদাবদ্ধ এবং ভালো মানের গাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আবারও চলে আসলাম 21 সালের একটি 12 ফিট গাড়ি, 21 সালের একটি 12 ফিট গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা চালায় খাওয়ার জন্য ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এই গাড়ির জন্য। তো গাড়িটি অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, অল্প কিছু মাইলেজ চলা গাড়ি। হ্যাঁ, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখুন, যারা অল্প কিছু চালা গাড়ি, নতুন গাড়ির মতো গাড়ি কিনতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এই গাড়ির জন্য। 21 সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ভালো মানের চালায় খাওয়ার জন্য গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়ি। কাগজপাতি কমপ্লিট, 5 স্টিকের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ।